5ই এপ্রিল তাল ছন্দের 10 বছরে পা রাখল।
বাবা কুচো বসবে।
মঞ্চে এবং মঞ্চের সামনে উপবিষ্ট সকলকে বাংলা নববর্ষের প্রাক্কালে উষ্ণ অভিনন্দন। সবচেয়ে বেশি প্রাপ্য আমাদের সকলের সে প্রিয় মাস্টার মশাই শ্রী প্রীতম মজুমদার মহাশয়। অজস্র অভিনন্দন মাস্টারমশাই, যার ঐকান্তিক অক্লান্ত পরিশ্রমে তাল ও ছন্দের বাৎসরিক সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান 10 বছরে পদার্পণ করল যাদবপুর ইন্দুমতী হলে। আমরা কেউই তা অস্বীকার করতে পারবো না। আমার মনে হয়েছে তিনি একজন শিল্পী গড়ার কারিগর। আমি যার সান্নিধ্যে আসা পরবর্তী সময় নিতান্তই আমার সামান্য অভিজ্ঞতায় দু চার কথা আপনাদের কাছে তুলে ধরছি। আমি প্রত্যক্ষ করেছি তার ঐকান্তিক প্রয়াস একজন ছাত্রী বা ছাত্রীকে অথবা ছাত্রছাত্রীর দলকে নিপুণভাবে নিয়মিত অত্যন্ত ধৈর্যের সাথে তালিম দিয়ে থাকেন। আমি আরও লক্ষ্য করেছি ছাত্রছাত্রীদের শিল্প মনস্ক মননকে আরও বিকশিত করার জন্য তার কি নিদারুণ অনবদ্য প্রচেষ্টা। ছাত্রছাত্রীদের একজন শিল্পী হিসেবে মেলে ধরার চেষ্টা তার এক অদম্য আকুতি, তা অনস্বীকার্য। তাই তো সর্বসমক্ষে প্রকাশ্য অনুষ্ঠানে তার ছাত্রছাত্রীদের প্রতিভা তুলে ধরতে সাহসিকতার সঙ্গে তাদেরকে অংশগ্রহণ করাতে সচেষ্ট হন। এদের মধ্যে অনেকে অনেক সফলতাও পেয়েছেন কিংবা বলতে পারেন অর্জন করেছেন অথবা সাহস সঞ্চয় করেছেন।
বাচ্চা, তাই না? একটা
ছাত্রছাত্রীরা যাতে নিজেকে নিপুণভাবে মেলে ধরতে পারেন তার জন্য তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করে থাকেন। তাই তো বলি, কৃতিত্বটা আপনার মাস্টারমশাই, কৃতিত্ব আপনার।
ওর মা বাজাবে।
পরিশেষে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান সাফল্য অর্জনের প্রশ্নে মাস্টারমশাইয়ের সঙ্গে ছাত্রছাত্রীরাও তাঁদের সাধ্যমতো সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। দেখা গেছে অতীতে তাঁরা অর্থাৎ ছাত্র ছাত্রীরা প্রথিতযশা শিল্পী হয়ে উঠেছেন অথবা আগামী দিনে হয়ে উঠবেন। আমার বিশ্বাস তাল ও ছন্দ পায়ে পায়ে চলতে চলতে একদিন রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করবে। আমি তাল ও ছন্দের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ও সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। সত্যি বলতে কি, যাতে আজকের সান্ধ্য আনন্দ ঘন সন্ধ্যার একটা মুহূর্তের এই ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রকৃত মেজাজ কিংবা ছন্দের পতন ঘটে না যায়, তাই তো এখানেই আমার কথার ছেদ টানলাম, বলতে পারেন শেষ করলাম। যদিও আমার অনেক না বলা কথা রয়ে গেল। যাই হোক, আমাকে মঞ্চে দু চার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর দু চার কথা ধৈর্যের সঙ্গে মনোযোগ সহকারে আজকের আমার সামনে যারা বসে আছেন শ্রোতা বন্ধুরা, তাদের শোনার জন্য আপনাদেরও কৃতজ্ঞতা প্রাপ্য। পুনরায় সকলকে ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। নমস্কার।